ধ্বংসের পথে নিয়ে গেছে। তারপরে হচ্ছে যেমন এই যে লিটনের ফ্ল্যাট একটা গুজব, গুজব না, এটা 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 বাস্তব। এই যে লিটনের ফ্ল্যাটটা, এই শব্দটা মোস্তফা সরোয়ার ফারুকের ছবি থেকে আসছে, তার ছবি থেকে আসছে। এবং
লিটনের ফ্ল্যাট দিয়ে এটা কি ব্যাখ্যা দিয়ে
আমি ইঙ্গিত দিয়ে এটাই বলবো, কারণ ওই যে
সফল না ব্যবসায়িক হিসেবে সফল?
আমি আল্লাহর রহমতে সব দিক দিয়েই সফল, নেত্রী হিসেবেও সফল, আহ ব্যবসায়ী হিসেবে সফল, একজন মা হিসেবে সফল, স্ত্রী হিসেবে সফল, আল্লাহর রহমতে আছি।
শাশুড়ির বউ হিসেবে
হয়তোবা না, হয়তোবা না, না।
আপনার শাশুড়ি
তার কারণ হচ্ছে যে একটা ব্যক্তি অ্যাকচুয়ালি সবার কাছে ভালো হতে পারে না।
আপনার হাজবেন্ডের স্ত্রীর সাথে আপনি ভালো একজন বউ, ভালো একজন বউ, আপনার সন্তানের কাছে ভালো একজন মা, কিন্তু শ্বশুর এবং শাশুড়ির কাছে আপনি কেমন একজন বউ?
অবশ্যই ভালো, আমি মা হিসেবে অবশ্যই ভালো। ইয়েস, আমি আহ প্রতিবাদী বউ, তারপরে হচ্ছে আমি আহ মানে খুব স্ট্রং একটা বউ। আট পাঁচটা ঘরোয়া মেয়েদের মতো তো আমি না, সেটা তো বাংলার জনগণ দেখতেই পাচ্ছে, আহ বুঝতে পারতেছে।
শ্বশুর বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ
আর আপনার
আমার জন্মস্থান, গোপালগঞ্জ। আমি গোপালগঞ্জের মেয়ে, এখন গাজীপুর, আমি সেটেল গাজীপুরে,
আপনার বাড়ি?
গোপালগঞ্জ সদর।
দর্শক, আমরা কিন্তু এক জুলাই গণঅভ্যুত্থানের একদম তুমুল আন্দোলনের সামনের সারির একজন গাজীপুরের এক নেত্রীকে খুঁজে পেয়েছি, কিন্তু যখনই আমরা সমসাময়িক বিষয়ে কথা বলতে গিয়েছি তখনই কিন্তু লাল কার্ড খেয়ে গেছে।
না, এখানে আমি আরো গর্বিত হও না, গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জের মেয়ে হয়ে আমি গোপালগঞ্জের বিরুদ্ধে আন্দোলন করেছি, এটা আমার গর্ব।
বাড়ি গোপালগঞ্জ, লাল কার্ড গোপালগঞ্জ।
কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, আমি অন্যায়কারীকে আমি প্রশ্রয় দেইনি।
আজকের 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 অনুষ্ঠানে আমাদের গোপালগঞ্জের মেয়ে হয়ে গোপালগঞ্জের বিরোধী আন্দোলন করছে, ক্যাপশন কি এটি হবে?
হ্যাঁ অবশ্যই হোক, আমার তো কোনো আপত্তি নেই।
গোপালগঞ্জের মেয়ে গোপালগঞ্জ
কারণ আমি গোপালগঞ্জের মেয়ে হয়ে আমি আহ গোপালগঞ্জ,
মানে গোপালগঞ্জের মেয়ে হয়ে গোপালগঞ্জের গোলাপির বিরুদ্ধে আন্দোলন করছে।
ইয়েস, গোপালগঞ্জের মেয়ে হয়ে আমি শেখ হাসিনাকে আমি ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বলতেছি, কারণ আমি অন্যায়কে প্রশ্রয় দেই না।
একজন গোপালগঞ্জের রাজনীতি করতেন, তাহলে আপনার মহিলা কোটা এমপিও সুযোগ ছিল, উল্টা পথে উল্টা স্রোতে কেন?
ছিল, আমি করিনি। উল্টা স্রোতে এই কারণে আসছি, আমি অন্যায়কে প্রশ্রয় দেইনি। আমি পরিশ্রম করে কিছু হতে চাই, আমি দেশের জনগণের স্বার্থে কিছু করতে চাই, জনগণের আহ সহযোগিতায় আমি কিছু হতে চাই।
রাজনীতিবিদ যারা করে তারা প্রত্যেকে তো বলে দেশের মানুষের জন্য করি, আওয়ামী লীগও বলে, বিএনপিও করে, আপনারাও বলেন, সকলেই তো বলে।
আমারটা একটু ব্যতিক্রম। যেমন আমি দেখেন, আমি গোপালগঞ্জের মেয়ে, আমি সুযোগ সুবিধা নিলে অনেক নিতে পারতাম, কিন্তু আমি সেটা না নিয়ে আমি দীর্ঘদিন আমি রাজপথে আমি তার বিরুদ্ধে আন্দোলন করেছি, প্রেস ক্লাব পল্টনে আমি দীর্ঘদিন প্রতিটা মিছিলের সামনেই তো আমি থাকি। এবং আমি আমার বাংলাদেশ এলডিপির প্রতিটা মিটিং, সমাবেশ, প্রোগ্রাম আমি তো অ্যাটেন্ড করি এবং সব সবার সামনেই থাকি, এটা তার প্রমাণ।
এখন আপনার কাছে যদি আমি প্রশ্ন করি, আপনি শাশুড়ি হিসাবে অর্থাৎ শাশুড়ির বউ হিসাবে সুখী না, কিন্তু ভাইয়ের কাছে আপনার হাজবেন্ড, অর্থাৎ আপনার কাছে আপনার হাজবেন্ড হাজবেন্ড কি সুখী? আপনার
আমার হাজবেন্ড আমাকে দিয়ে সুখী কিনা সেটা তো জবাব হাজবেন্ড দিতে পারে।
শান্তি নিঃশ্বাস, সে পুলিশের ভাই কি শান্তি নিঃশ্বাস ফালাইছেন আমার বউ?
এতটুকু আমি জানি যে সে, আমি তার ওয়াইফ হিসাবে তার অনেক একটা ভরসার জায়গা আমি। সে তো পুলিশের চাকরি করে ভাই, আমি কিভাবে তার এই গ্যারান্টি দিতে পারবো?
আপনি
অবশ্যই সে ব্যক্তি হিসেবে সে অনেক ভালো,
আপনি বউ হিসেবে তাকে কেমন, তাকে মান্য বা
মান্যগণ্য। সে আমার হাজবেন্ড, তাকে তো অবশ্যই মানতে হবে,
আপনি তাকে নিয়ে হ্যাপি?
অবশ্যই হ্যাপি। ব্যক্তি হিসেবে সে অনেক ভালো, কিন্তু সরকারের চাকরি করে, আহ সেই হিসেবে সরকারের নির্দেশ অনুযায়ী অনেক সময় অনেক কাজ করতে হয়।
তার সাথে বিয়ের আমরা বিয়ের দিন চলে গেলাম,
না ঠিক আছে, আহ সে আহ আমরা আমাদের আমাদের আহ অবশ্যই সম্পর্কের বিয়ে, আহ তাকেও আমি পছন্দ করি, সে আমাকে পছন্দ করে। এই তো
প্রথম
প্রথম পরিচয় গাজীপুর থেকে। হ্যাঁ, আমরা তো গাজীপুরের স্থানীয়, আমরা গাজীপুরে আমাদের বাড়ি ঘর, হ্যাঁ সবই এখানে, আবার জন্মস্থান গোপালগঞ্জ।
বাবা মা এখানে, জন্মস্থান
শেষ করলে তো ভালো হয়।
আর আপনি যেহেতু রাজনীতি
রাজনীতির উদ্দেশ্যে কথা বলতে গেলে আবার মুড চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, আমি কি আপনাকে একটা প্রশ্ন করি? আমরা দেখছি সমসাময়িক বিষয়, দর্শক, যেহেতু আমরা একজন রাজনৈতিক নেত্রীর কাছে আমরা তার পারিবারিক লাইফে চলে গিয়েছিলাম, এখন একটু রাজনৈতিক না আসলে অনুষ্ঠানটা একটু ভালো হয় না। অর্থাৎ আপনারা কথা থাকবেন, সে তো রাজনীতি কোনো কথাই বলে নাই তার পারিবারিক বিষয় নিয়ে, অর্থাৎ আমি বিভিন্ন বিষয়ে কথা মেরেছি, অর্থাৎ আমাকে বকাবকি করতে হবে। তা আমরা চলে যাই। আমরা দেখেছি একজন আইনজীবীকে হত্যা করেছে ইসকন, এবং সাধারণ ছাত্র আন্দোলন, ছাত্রদের মধ্যে ছাত্ররা মারামারি করেছে সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজ, এটা আপনি কিভাবে দেখেন?
এটা আমি খুবই খারাপ ভাবে দেখছি। এগুলা আহ ছাত্রলীগের কাজ, ছাত্রলীগের ছেলেপেলেরাই এগুলো করেছে। ছাত্রলীগের ছেলেপেলেরা এই যে যে যাত্রাবাড়ি যেই মেডিকেলটা আহ ভাঙচুর হলো, এত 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 মেডিকেল কলেজ তো ওটা, আহ এত মানে কোটি কোটি টাকার সম্পদ তাদের শেষ হলো। এটা তো শুধু তাদের সম্পদ না, এটা এটা তো আমাদের জনগণের সম্পদ। কারণ ওখানে সবকিছুই তো তাদের নিজস্ব টাকায় কেনা না, অনেক কিছু আছে যে হাজার হাজার কোটি টাকা লোন করে ব্যাংক থেকে নিয়ে জনগণের টাকা দিয়ে এই মেডিকেল কলেজটা এইভাবে
ভারতের এক আমার এক সহকর্মী সাংবাদিক, আমরা দেখছি বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তার মাথার মজক খুলে অর্থাৎ তার ঠিকঠাক করতেছে। তিনি বলছেন অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রামটা তাদের দরকার। তার সুরে সুর মিলিয়ে আবার পাহাড়ি এক উপজাতি ভাই বলছে আমাদের চট্টগ্রাম দরকার। অর্থাৎ যে চট্টগ্রাম নামটা উচ্চারণ করতে পারে না সে বলে আমাদের এই চট্টগ্রাম দরকার, এই চট্টগ্রাম দরকার। ভারতের সাংবাদিক কলিকাতার আর উপজাতি সেই ভাই,
উপজাতি সেই ভাইকে উদ্দেশ্য করে বলবো, ভাই চট্টগ্রামে তো আছোই, এই চট্টগ্রামে আছো তোমরা, চট্টগ্রামটা আমাদের গোটা বাঙালির চট্টগ্রাম।
তারা বলছে চট্টগ্রাম লাগবে।
তোমরা আচ্ছা চট্টগ্রাম তারা লাগবে এই কথাটা যে তারা বলছে, যারা চট্টগ্রামটা যারা চট্টগ্রাম উচ্চারণ করতে পারে না ঠিক মতো, চট্টগ্রাম বলে, এটা তাদের ভাষা, তারা এভাবে বলছে, ঠিক আছে, একজন মানুষ একটু ব্যতিক্রম ভাবে কথা বলতেই পারে। তবে চট্টগ্রাম তুমি চাইলেই মামুর বাড়ির মোয়ানা যে তোমাকে দিয়ে দিবে বাংলার জনগণ, এত সহজ না। ওই একাত্তরে যদি পাকিস্তানের সাথে যুদ্ধ করে দেশ বাংলাদেশ করতে পারে, আর আমাদের তো সাধারণ চট্টগ্রাম তো আমাদের দেশ, আমাদের নিজেদের চট্টগ্রাম, এই চট্টগ্রামকে তোমরা চট্টগ্রাম করতে পারবা না।
দর্শক আপনারা শুনছেন আমাদের সেই নীলা শেখ আপা রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি বলছেন চট্টগ্রামকে তোমরা চট্টগ্রাম, তোমাদের চট্টগ্রাম লাগলো লাগলো তারা চট্টগ্রাম দিবে না যে কোনো মূল্যে। দর্শক আজকে আমরা লাইভটি এ পর্যায়ে শেষ করছি।